নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছে সবাই। তো আমিও ভালো আছি। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো সাথে থাকো, ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো ভিডিওটা। চলো আজকে আবার শুরু করছি, আবার একটা মর্নিংয়ে সকাল থেকে শুরু করছি, রান্নাবান্না থেকে স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
সকালে যেমন উঠে রান্নাবান্না আমার তো হয়ে যায়, তো আজকে সকালে ভাত না করে আজকে করব রুটি আর ঘুগনি। যেহেতু আমার বান্ধবীদের আসতে বলেছি, এখানে গার্ডেনে একটু হাঁটতে যাব, তো ওরা আসবে। তো সেদিন তো বলেছিলাম বাড়িতে আসতে, কিন্তু ওরা এলো না, তো আজকে আসতে বলেছি। তো তার জন্য আমি আজকে সকালের ভাত করিনি, তো ঘুগনি করছি আর এদিকে রুটি করছি। চলো সাথে থাকো, দেখতে থাকো। সকালে তো রান্না করতে করতে ক্যামেরাটা সত্যিই ধরা যায় না, খুব কম ধরা যায়। তো আমি কিছুটা ক্লিপ তুলেছিলাম, তারপর মটর ঢালার সময় আর ক্লিপটা তোলা হয়নি। তো তোমাদের সাথে কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখাচ্ছি। তো ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে, এবার করব রুটি। চলো সাথে থাকো, দেখতে থাকো।
সবাইকে গুড মর্নিং, মিষ্টি সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। চলো আজকেও হাঁটতে বেরিয়েছি, চলো আবার আজকেও হাঁটতে চলে এসেছি। অনেকে হাঁটতে এসছে আর বান্ধবীরাও এসছে, আমিও এই সবে এলাম, ওরা অনেকক্ষণ এসছে, আমি এখন এসেছি কারণ আমি একটু ঘরটা গুছিয়ে এলাম। ওদেরকে আজকে বাড়িতে যেতে বলেছি। চলো সাথে থাকো, দেখতে থাকো।
তোমাদের তো গার্ডেনটা আগেও দেখিয়েছি, আবার চলে এসেছি। ওরাও এসছে বান্ধবীরা, কিন্তু কোথায় আছে দেখছি। এই যে শতাব্দীর ছেলেরা খেলা করছে সব। এখন তো স্কুল ছুটি, তো তার জন্য সবাই সকালবেলা চলে এসছে খেলা করতে, গার্ডেনে একটু সময় কাটাতে। কিরে হাঁটছিস? না জল খাবো না। কত হাঁটবি?
জল হচ্ছে, জল খাবি?
না জল খাবো না। তোরা হাঁট, তোরা স্লিম হ আর আমি মোটা রয়ে যাই। না না হাঁটে নাকি পাগুলো যন্ত্রণা করবে তো। না তোরা স্লিম হ, ছোট।
হ্যাঁ চলে আমরা সবাই একটু হেঁটে নে। ছেলেগুলো কই?
ছেলেগুলো ওই তো ওখানে, হয় সেই ওপরে দেখ।
দেখ না কি অবস্থা, ধুলোয় প্যান্ট ফ্যানের গন্ধ হয়ে গেল সব। আর প্যান্টগুলো অবস্থাটা,
ট্র্যাকস্যুট পরে এসছে না, তাহলে ও উঠে যাবে, দেখ
হ্যাঁ ধুলোয় ভর্তি হয়ে গেছে সব।
ও উঠে যাবে।
আর উঠবে কি করে? উঠবে বলে
বলে এখন ছাড়া পেয়েছি, এখন ছাড়া পেয়েছি।
এখন তো বাড়ি যাওয়া নোংরা হয়ে আছে রে।
হ্যাঁ বলে এখন ছাড়া পেয়েছি।
চলে ওখানে সব বউগুলো এক্সারসাইজ করছে। আজকে ব্যাডমিন্টন খেলার জায়গা নেই, এরা খেলছে তো ওই জন্য। এই ছেলেগুলো ওখানটা জায়গাটা ধরে নিয়েছে না, ওখানটা একদল, ওরা কোথায় খেলবে?
হ্যাঁ
ব্যাডমিন্টন নিয়ে এসছে, হ্যাঁ নিয়ে এসছে, জায়গা নেই বলে খেলেনি।
ব্যাডমিন্টন নিয়ে এসছে। আচ্ছা আচ্ছা ঘরে গিয়ে একটুখানি খেলে নেবো।
চলে।
চল একটু হেঁটে নি, একটু স্লিম হয়ে যাই।
হ্যাঁ তুই তো স্লিম হয়ে গেছিস, তুই তো চিন্তা করে করে রোগা হয়ে গেছিস, এখন কি দরকার? হ্যাঁ জোরে জোরে হাঁটতে
এত আস্তে হাঁটলে হবে না, জোরে জোরে হাঁটতে হবে, ছুটতে হবে, ঘাম বের করতে হবে। নে এবার একটু রেস্ট নিয়ে নে। হ্যাঁ
ওই যার জুতো তার মনে হয় দেয়, কি জানি।
কার এটা?
আমাদের এখানে ব্যাডমিন্টন গুলো রেখে গিয়েছিলাম, বসে পড়ি দিচ্ছিল ওখানে 10টা। হ্যাঁ ওটা অনেক দূর তো বিহারে।
অনেক বেশি দাম বলছে। 44
50 টাকায় 6টা 8টা, এই 10টা 8টা দিচ্ছিল, আমরা বলতে আবার
সবাই হাঁটা হয়ে গেছে, ছেলেরা বললো আর থাকবো না, তো তাই জন্য বাড়িতে পাঠিয়ে দিয়েছি চাবি দিয়ে।
যখন ছিলাম।
আর ওরা একটু দোকানে ঢুকেছিল, তারপরেই আমরা তিনজন যাচ্ছি।
না এমনি নিচে খেতে হয়ে যাবে। হ্যাঁ ফুলগুলো কি সুন্দর হয়েছে বল, কত টগর ফুল, ওই দুটো টগর ফুল তোলা যাবে না?
হ্যাঁ, সাদা সাদা ফুল। না, এটা একটা বাংলাতে
ওখানটা উপর দিকে অনেক হয়েছে,
ক্যামেরা আছে কিনা জানি না। অনেক মানে ওপরে অনেক ফুলগুলো কি সুন্দর দেখ।
এখানে পুরো ভরে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, পুরো সাদা। অনেক ফুল, পুজো করলে অনেক ফুল পাওয়া যায়।
ক্যামেরাটা তো আসছে না। দেবে না এরা, দেবে না।
ওপরটায় আরো বেশি আছে।
হ্যাঁ, এরা দেবে না, তুলতে দেবে না।
অতটা যাবে না। হ্যাঁ না, মনে হচ্ছে তাও তো বাংলার ভেতরে কেউ হাত দিতে দেখিনি আমি।
এইখানে অনেকগুলো গাছ আছে,
আর এর এই গাছটা ভালো লাগে বেশ, পুরো মানে এক লেভেলে থাকে।
এই গাছগুলো হ্যাঁ, এরা তো এ গাছ, বাহারে গাছ।
এইখানটা জল উঠে যায় যখন বর্ষা হয়।
আচ্ছা,
হ্যাঁ, এইটা এতটা পুরো জল উঠে যায়। আর এটা এতটা এতটা জল উঠে যায়? হ্যাঁ, এইটা তো পুরো উপরে উঠে যায়, এইখানে উপরে জল।
এই রাস্তাটা
এইখানে যে জল হয় এই রাস্তাটাও লেভেল খুঁজে পাই না, মানে এতটা জল হয়ে যায়। সেই একবার যে প্রথম বৃষ্টিটা হবে পুরো থই থই করবে।
ওরা যেই সেই ওইখানে থাকতো সালাসারের এই এর কাছে, আপনার নগরে, ওখানেও জল ভরে যায়, এক গলা জল।
আপনার নগরে সে তো আবার গলায় গলা পর্যন্ত একদিন হবেই হবে, গলায় করে পিঠে ব্যাগ নিয়ে।
এই তে আবার দিন এসে গেল।
তিন বান্ধবী মিলে কথা বলতে বলতেই যাচ্ছিলাম যে মুম্বাই বৃষ্টি হলে অনেকটা জল জমে যায়। যেহেতু ওইখানে বৃষ্টিটা তোমাদের সাথে আগে দেখিয়েওছি, এক কোমর মতো জল হয়ে যায় ওইখানে। তো নিচু জায়গাগুলোতে এরকমই হয়।
সেই দিন দাঁড়া না, আর এক মাসও নেই।
তো আবারও বৃষ্টি আসার সময় হয়ে যাচ্ছে, এখনও বাকি আছে, জুন জুলাইয়ের দিকে হবে। চলো সাথে থাকো ভিডিওটা।
70 থালি মে ডাল দো। থালি মে ডাল।
সত্যি কি কিনছিস? হ্যাঁ, ছোটবেলার জিনিস খাবি।
এই দেখ, ছোটবেলায় এগুলো খেতাম কিন্তু।
নেই रहने दो, अभी ये खाना ही है।
তোমরা কেউ কেউ খেয়েছো কি বলো, কমেন্টস করে বলো।
আমি তো খেয়েছিলাম, ওই জন্যই তো বললাম নিয়ে নে।
কিন্তু আমিও খেয়েছি, অনেক বছর পর পেয়েছি।
আমিও খেয়েছিলাম, কিন্তু অনেক বছর পর খাবো।
হ্যাঁ,
হ্যাঁ,
ওরা কিন্তু চিনবে, মানে বাবুরা চিনবে, সেই ছোটবেলায় খেয়েছি।
ওরা তো খায়, হ্যাঁ, আর আমরা তো এই ছোটবেলায় খেয়েছি, বড় হওয়ার পর আর খাওয়া হয়নি।
বড় হয়েছে,
দেখা ভালো করে।
ভালো করে দেখ।
আর একটা জিনিস আমি খেতাম, সেটা দুটো জিনিস, সেই দুটো জিনিস আমি কিন্তু পাইনি। আর আগের বারে কলকাতায় গিয়ে পেয়েছিলাম, সেই এতে কলকাতায় দক্ষিণেশ্বর গিয়েছিলাম, ওই জিনিসটা পেয়েছিলাম। আমি তো দাদাকে বলেছিলাম এক ডাব্বা কিনে দাও তো, কিন্তু অনেক কিনে নিয়ে এসেছিলাম।
ছবি এনেছো?
আর ওইটা খুব খেতে ভালো লাগতো, সেটা আমি বলতে।
ওখান থেকে তো বাড়িতে চলে এসছে, কিন্তু এখান থেকে আর ভয়েসটা দেওয়া যাবে না, যেহেতু টিভি চলছে অনেক জোরে, টিভি দেখছে ওরা বসে। আর এখানে দেখতেই পাচ্ছ সব কার্টুন চালিয়েছে, তো তাই জন্য আর ওখান থেকে ডাইরেক্ট ভয়েসটা দেওয়া যাবে না, তো তাই জন্য বাড়িতে চলে এসেছি। এবার সবাই ফ্রেশ হয়ে যাব, তো আমি নাস্তা ফাস্তা বের করব। তো ওরা বসে আছে আর আমি এখানে ঘুগনিটা রেডি করে নিচ্ছি, আর এখানে একটু চা বসিয়ে দিচ্ছি। আর এই ছেলেদের জন্য পাও নিয়ে এসেছি, ওরা তো মুড়ি খাবে না হয়তো, তো ওই জন্য আমি ভাবলাম ওদের জন্য পাও নিয়ে নিই, ওরা পাও দিয়ে ঘুগনিটা খাবে, আর আমরা মুড়ি খাবো আর চা করব। চলো সাথে থাকো।
গরম চায় কি প্যালি হ্যাঁ, তারপর জানি না।
সিঙ্গার গান করে ফেললো চা দিয়ে।
প্রচুর দূর।
ওই হাতে এরকম করছি।
না চেস কি চায়ের চেস হচ্ছে?
চিয়ার্স। নে। চিয়ার্স। হ্যাঁ, তুই তো অন্য কিছু মাঙাস দিস, ওই জন্য চায়তেই চিয়ার্স হচ্ছে।
আমরা তো চায়ের চেস। তুই তো আবার জুসও খাস না, অন্য কিছু আবার কি খাবি বলো বৌদি? আমরা যদিও অন্য কিছু খাই, কিন্তু তবু তুই তো জুসও খাবি না, বাইরে জুস খাবি না, ঘরে জুস বানাবি খাবি।
এ কি বলে, সিরাপ খাইনি কত জ্ঞান হওয়ার পর আমি কোনোদিন সিরাপ খাইনি জানিস। আর আমার খেপুড়ে যখন হয়েছিল ভিটামিন সিরাপ দিয়েছিল, আমি বলি ওটা চেঞ্জ করে ট্যাবলেট দাও।
সিরাপটা খাওয়া যায় না জানিস, আরো বেশি।
আর একটা সিরাপ দিয়েছিল, মানে ওটা এর জন্য, সেটা এত মিষ্টি, মানে বলছে ওটা খেতেই হবে, এর অপশান নেই। সেটা আমি খেয়ে জল খেয়ে নিতাম। মানে ওই একটা অপশান হলে আমি এত বছর 12 বছর আর 12 আর 13 বছর আমি বলছি, তারপর 13 বছর আমি কোনো সিরাপ খাইনি।
আমাকে দিয়েছিল ডেঙ্গুর একটা সিরাপ সবুজ কালারের, বাপরে কি বিচ্ছিরি খেতে।
বলো
চল আমাদের ছোটবেলার স্মৃতিটা আরেকবার অনুভব করি। এনে সবাই নিয়ে নাও। এই জিনিসটা সত্যি ছোটবেলায় আগে খেতাম। একটা কি কাঠগুঁড়ো বলতো সেটা ভুলে গেছি আমি, কিন্তু কি কাঠগুঁড়ো বলতো ভুলে গেছি।
কি ভুলে গেছি, নামগুলো তো ভুলে গেছি, এখানে তো ওইগুলো বলে না।
তো যাই হোক, যদি চিনে থাকো তাহলে এটা কমেন্টস করে বলো। আরে কিরে চলে যাচ্ছিস, থাকবি না?
না থাকবো না, সেখানে আমার ঘরে সবাই আছে, তাদেরকে কে দেখবে?
বললাম রান্না করছি থেকে যা। ওই থাকবি না?
তুই রান্না বান্না কর, আমরা আসছি।
আচ্ছা ঘুরে আবার আসবি,
স্নান টান করে চুপ,
ঘুরে আবার আসবি।
ঘর থেকে ঘুরে স্নান টান করে আসছি। স্নান হয়নি? চ বাই। বাই কর, এই আন্টিকে বাই করে দে।
বাই প্রতিম, আবার আসবি, আবার আসবি।
বাই কর আন্টিকে, বাই কর।
চলো বাই, চল বাই বাই।
ওরা তো চলে গেছে, তো ওদেরকে থাকতে বলেছিলাম, থাকলো না। তো দুপুরে আমার তো ভাত রান্না হয়নি, তাই জন্য ভাবলাম কি রান্না করব যেটা রাত্রেও একটু থেকে যাবে, তাই জন্য ভাবলাম মা ছেলের জন্য রান্না কি আর করব। তো ডাঁটা আলু ছিল, তো ডাঁটা দিয়ে, ডাঁটাটাই ছিল, তো ভাবলাম ডাঁটা আলু দিয়ে একটা তরকারি করে নিই। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। বড়ি দিয়ে একটু তরকারি করব, এটাই দুপুরে লাঞ্চ করে নেবো আজকে। আর রাত্রে ভাবছি একটু মাছ করে নেবো, ব্যাস হয়ে যাবে। চলো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো।
তো আমার ডাঁটা আলুর তরকারিটা রেডি হয়ে গেছে। তো আজকে দুপুরে লাঞ্চে এটা দিয়েই আমি ভাত খাবো। আর ফ্রিজে তো আমের চাটনি আছেই, তো মা ছেলের জন্য এটাই রান্না করলাম আজকে। অনেকটা বেলা হয়ে গেছে, তো আজকে এটা দিয়েই লাঞ্চ করব। চলো, আজকের ভিডিওটা কেমন লেগেছে লাইক কমেন্ট করে বলো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।